আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের ব্লু লেমনেডের সিক্রেট রেসিপি। চলুন শুরু করা যাক। কিছু লেবুকে স্লাইস করে কেটে রেডি করে নিচ্ছি ডেকোরেশনের জন্য। একটি প্যানে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটা দারচিনি, কিছুটা লেমন জেস্ট, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এর মধ্যে ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ লেবুর রস। এবার অপেক্ষা করব খুব সুন্দর একটা বয়েল আসার জন্য। বয়েল চলে এসেছে। এ পর্যায়ে এখান থেকে দারচিনিগুলো তুলে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে ব্লু ফুড কালার ব্যবহার করছি। বাস হয়ে গেল। এবার একটি গ্লাসে কিছুটা বরফ কুচি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া ব্লু লেমনেডের সিরাপটা। তার সাথে অ্যাড করছি স্প্রাইট। আপনারা যে কোনো হোয়াইট সোডা ব্যবহার করতে পারেন। স্লাইস লেমন এবং পুদিনা দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের ব্লু লেমনেড। বাসায় ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।